হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে আপনারা সবাই হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক ব্যবহার করে থাকেন। সো ফেসবুক ম্যাসেঞ্জারের দুইটি গোপন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে আজকে আপনাদেরকে জানিয়ে দিব। এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদেরকে অবশ্যই জানা উচিত। তো চলুন মূল ভিডিওতে। Welcome back to our video. এর জন্য প্রথমে আপনাদেরকে মেসেঞ্জারের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটি লগ ইন করে নিতে হবে। এরপর আপনারা নিচের দিকে মেনু আইকন পাবেন, এই মেনু আইকনের উপরে একটি টাচ করে দিতে হবে। তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখান থেকে একদম উপরের দিকে দেখুন একটি সেটিং অপশন পেয়ে যাবেন। সো আপনারা এই সেটিংস অপশনটির উপরে আরও একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখান থেকে দেখুন প্রাইভেসি অ্যান্ড সেফটি এরকম একটি অপশন খুঁজে পাবেন। সো আপনারা এই অপশনটির উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনারা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে আপনারা একটি অপশন পেয়ে যাবেন রিড রিসিপ্ট। আপনারা এই লেখাটির উপরে একটি টাচ করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম উপরের দিকে দেখুন শো রিড রিসিপ্ট এরকম একটি লেখা রয়েছে এবং ডান পাশে একটি সবুজ আইকন রয়েছে। তো আপনারা যদি এই আইকনটি অফ করে দেন তাহলে আপনাদেরকে মেসেঞ্জারে যে এসএমএসগুলো এসে থাকবে, আপনারা যদি এসএমএসগুলো সিন করে থাকেন তাও আপনার যে এসএমএসটি পাঠিয়েছে সেখান থেকে বুঝতে পারবে না যে আপনি এসএমএসটি সিন করেছেন কি না। এর পরবর্তী যে টিপস অ্যান্ড ট্রিক্সটি রয়েছে সেটি দেখার জন্য আপনাদেরকে এখান থেকে ব্যাক বাটনে টাচ করে আগের পেজে চলে আসতে হবে। এরপর এখান থেকে দেখুন আপনারা পেয়ে যাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস নামে একটি লেখা রয়েছে। সো আপনারা এই অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে একটি টাচ করে দিবেন, তাহলে পূর্বের মতো আপনাদের সামনে এমন আরও একটি পেজ ওপেন হয়ে যাবে এবং সেটির অপশনে এই সেমভাবে একটি সবুজ আইকন দেওয়া থাকবে। সো আপনারা যদি এই আইকনটি অফ করে এর উপরে টাচ করে দেন তাহলে আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন চারটি ও পাঁচটি অপশন রয়েছে। প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে আনটিল I change it, অর্থাৎ আপনি এই অপশনটি যতক্ষণ পর্যন্ত অন না করতে চাবেন ততক্ষণ পর্যন্ত এই অফ থাকবে। এবং পরবর্তী যেটি রয়েছে ফর 1 আওয়ার, অর্থাৎ 1 ঘন্টার জন্য আপনি অফ করে দিবেন। এবং পরবর্তীটি রয়েছে 8 আওয়ার, অর্থাৎ 8 ঘন্টার জন্য। এবং পরবর্তীতে দেখাচ্ছে আনটিল 8, অর্থাৎ 8টা বাজার আগ পর্যন্ত এই অপশনটি অফ করা থাকবে। এবং কাস্টম রয়েছে, আপনি চাইলে এটি যে কোনো আপনার পছন্দের সময় অনুযায়ী সেটি অফ করে রাখতে পারেন। সো এরপর যদি আপনারা এই পজ আইকনে ক্লিক করেন তাহলে এই অপশনটি অফ হয়ে যাবে। এটি মূলত ফেসবুক মেসেঞ্জারের অ্যাক্টিভ স্ট্যাটাস, অর্থাৎ আপনি যদি মেসেঞ্জারে অ্যাক্টিভ থাকেন সেটিও আপনার যে বন্ধুবান্ধব অথবা ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে তারা বুঝতে পারবে না। সো আজকে টিপস অ্যান্ড ট্রিক্স দুটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আল্লাহ হাফেজ।